কেন কথা কম বলবেন? কথা বলার আগে ব্যক্তি চিন্তা করবে, আগে অন্যের কথা শুনবে। এটি হলো কথা বলতে পারার যথাযথ ব্যবহার। এটা স্মরণে রাখতে হবে, যে কথাটি সে উচ্চারণ করছে আল্লাহর কাছে এর জন্য জবাবদিহি করতে হবে। কথা বলার সুযোগ থাকা সত্ত্বেও চুপ থাকা উত্তম। কোরআন সুন্নাহর দৃষ্টিতে কথা বলার কতিপয় উত্তম আদব রয়েছে। তা হলো, যখন তোমরা ঘরে প্রবেশ করবে তখন তোমরা কথা বলার আগে তোমরা স্বজনদের প্রতি সালাম করবে, অভিবাদন করবে স্বরূপ যা আল্লাহর পক্ষ থেকে কল্যাণময় পবিত্র। সূরা নূর আয়াত 61। সতর্কতার সঙ্গে কথা বলা, কেননা প্রতিটি কথাই রেকর্ড করা হয়। আল্লাহ তাআলা বলেন, যে কথাই মানুষ উচ্চারণ করে তা সংরক্ষণ করার জন্য তার কাছে একজন সদা তৎপর প্রহরী আছে। সূরা কাফ আয়াত 18। সুন্দরভাবে উত্তমরূপে কথা বলা। আল্লাহ তাআলা বলেন, আর তোমরা লোকের সাথে উত্তমভাবে কথা বলবে। সূরা বাকারা আয়াত 83। অনর্থক ও বাজে কথা পরিহার করো। কথা বলা যেমন সবচেয়ে বড় পুণ্য, আবার কথা বলা সবচেয়ে বড় পাপের কারণ বটে। যে ব্যক্তি এই বাস্তবতা উপলব্ধি করবে তার কথা বলা যেমন অনর্থক অর্থবহ হবে, তেমনি তার চুপ থাকাও অর্থবহ হবে। নিচু স্বরে কথা বলা। আল্লাহ তাআলা বলেন, হে ইমানদারগণ, তোমরা নবীর আওয়াজের উপর তোমাদের আওয়াজ উঁচু করো না এবং তোমরা নিজেরা পরস্পরের যেমন উচ্চস্বরে কথা বলো তার সাথে সেরকম উচ্চস্বরে কথা বলো না, এই আশঙ্কায় যে তোমাদের সকল আমল নিষ্ফল হয়ে যাবে, অথচ তোমরা উপলব্ধি করতে পারবে না। সূরা হুজরাত আয়াত 2। নিশ্চয় যারা আল্লাহ রাসূলের কাছে নিজের আওয়াজ অবনমিত করে, আল্লাহ তাদেরই অন্তরগুলো তাকওয়ার জন্য বাছাই করেছেন, তাদের জন্য রয়েছে ক্ষমা ও মহাপ্রতিদান। সূরা হুজরাত আয়াত 3। বুদ্ধি খাটিয়ে কথা বলা। আল্লাহ তাআলা বলেন, তুমি মানুষকে তোমার রবের পথে আহ্বান করো হিকমত ও সদুপদেশ দ্বারা এবং তাদের সাথে আলোচনা করো সুন্দরভাবে। সূরা নাহল আয়াত 125। গাধার মতো কর্কশ স্বরে কথা না বলা। আল্লাহ তাআলা বলেন, আর তোমাদের চলার ক্ষেত্রে মধ্যম পন্থা অবলম্বন করো, তোমাদের আওয়াজ নিচু করো, নিশ্চয় সবচেয়ে নিকৃষ্ট আওয়াজ হলো গাধার আওয়াজ। সূরা লোকমান আয়াত 19। উত্তম কথা বলা বলে শত্রুকে বন্ধুত্বে পরিণত করা। উত্তম কথায় আল্লাহর পথে দাওয়াত দেওয়া। আল্লাহ তাআলা বলেন, ভালো মন্দ সমান হতে পারে না। উৎকৃষ্ট কথার দ্বারা মানুষ মন্দ প্রতিহত করো, তাহলে যাদের সঙ্গে তোমার শত্রুতা আছে সে হয়ে যাবে অন্তরঙ্গ বন্ধুর মতো। সূরা হামিম আস-সাজদাহ আয়াত 34। ইমানদারদের কথা ও কাজ এক হওয়া। আল্লাহ তাআলা বলেন, হে মুমিনগণ, তোমরা এমন কথা কেন বলো যা তোমরা করো না। সূরা সফ আয়াত 2।
নারীরা পুরুষের সঙ্গে আহ্লাদীভাবে কথা না বলা, তবে সুন্দর ও ন্যায়সঙ্গত কথা বলা। আল্লাহ তাআলা বলেন, হে নবী পত্নীগণ, তোমরা অন্য নারীর মতো নও। যদি তোমরা আল্লাহকে ভয় করো তাহলে পরপুরুষের সঙ্গে কোমল কণ্ঠে এমনভাবে কথা বলো না যাতে অন্তরে যার বিদ্বেষ সে প্রলুব্ধ হয়, এবং তোমরা ন্যায়সঙ্গত কথা বলবে। সূরা আহজাব আয়াত 32। মূর্খ ও অজ্ঞদের সাধ্যমতো এড়িয়ে চলা। আল্লাহ তাআলা বলেন, আর রহমানের এই বান্দা তারাই যারা জমিনে অত্যন্ত বিনম্রভাবে চলাফেরা করে এবং যখন জাহেল ব্যক্তিরা তাদেরকে অশালীন ভাষায় সম্বোধন করে তখন তারা বলে সালাম। সূরা ফুরকান আয়াত 63। তাই তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহ ও পরকালে বিশ্বাস করে তার উচিত কথা বললে ভালো কথা বলা, অন্যথায় চুপ থাকা। আল্লাহ তাআলা মুসলিম উম্মাকে সবসময় সুন্দর ও উত্তম কথা বলার তৌফিক দান করুন। কথা বলার ক্ষেত্রে কোরআনের নির্দেশ ও আদবগুলো মেনে চলার তৌফিক দান করুন। আমিন।